এই কিছুদিন আগের কথা, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজ দেশের সামরিক বাহিনী দিয়ে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট ও ফার্স্ট লেডিকে তুলে নিয়ে গেছেন। সেখানকার অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়ে রীতিমতো প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ফেরত নিয়ে আসা ও নিজেদের তেল সম্পদ রক্ষা করার ঘোষণা দিলেও এখন গাইছে কিছুটা ভিন্ন সুরে। জ্বালানি উৎপাদন বৃদ্ধি এবং বিনিয়োগ আকর্ষণের লক্ষ্যে যুক্তরাষ্ট্রের সাথে জ্বালানি সম্পর্ক জোরদার করতে ভেনেজুয়েলার ভয় পাওয়া উচিত নয় বলে মন্তব্য করেছেন দেশটির অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট Delcy Rodriguez. গত পঁচিশ জানুয়ারি এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। পূর্ব ভেনেজুয়েলার আনজোয়াতেগুই অঙ্গরাজ্যের পুয়ের্তো লা ক্রুজ রিফাইনারিতে রাষ্ট্রীয় তেল কোম্পানি PDVSA এর কর্মীদের সাথে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এসব বলেন।
Al esfuerzo propio de Venezuela
যুক্তরাষ্ট্র হোক বা বিশ্বের অন্য যেকোনো দেশ, জ্বালানি এজেন্ডা নিয়ে আমাদের ভীত হলে চলবে না।
para desarrollar.
ভেনেজুয়েলার তেল গ্যাস উত্তোলন বাড়াতে এবং বিপুল পরিমাণ জাতীয় ও আন্তর্জাতিক বিনিয়োগ আকৃষ্ট করতে রদ্রিগেজ দেশটির হাইড্রোকার্বন কাঠামো বা জ্বালানি আইনের প্রস্তাবিত সংস্কারের প্রতিও পূর্ণ সমর্থন ব্যক্ত করেন। গত বাইশ জানুয়ারি ভেনেজুয়েলার ন্যাশনাল অ্যাসেম্বলি এই সংস্কার প্রস্তাবের প্রাথমিক অনুমোদন দিয়েছে। তবে চূড়ান্ত অনুমোদনের জন্য আরও একটি দফার ভোট বাকি রয়েছে। এই প্রস্তাবিত সংস্কারের ফলে একটি নতুন চুক্তি মডেল তৈরি হবে, যেখানে বিদেশি ও স্থানীয় কোম্পানিগুলো তেল খনি পরিচালনা এবং উৎপাদিত পণ্য বাজারজাত করার সুযোগ পাবে। এমনকি রাষ্ট্রীয় কোম্পানি PDVSA এর সাথে ব্যবসায়ী সংখ্যালঘু অংশীদার হিসেবে থাকলেও তারা সরাসরি লাভের অর্থ গ্রহণ করতে পারবে।